নমস্কার, গুড মর্নিং। নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা, আর এখন বাজে সকাল ছটা কুড়ি। আর সকালবেলা আমার আজকে অনেক সকালে উঠেছি, আর উঠে তাড়াতাড়ি করে ঘরদোরগুলো যতটুকু পেরেছি, মানে বিশেষ করে এই ঘরটা, ঘর দুয়ারগুলো পরিষ্কার করে নিয়েছি। সোনাই বাবাই যেহেতু ঘুমাচ্ছে, আর ঘর দুয়ারগুলো মুছে টুছে নিয়েছি। রান্নাঘরে রান্নাঘর হাফ পরিষ্কার করেছি, কিন্তু বাসন এখনও পড়ে আছে, সেগুলো এখনও হয়নি, কারণ টাইম হয়ে গেছে। এবার আসল কথা বলি, রবি আসছে, যেহেতু কালকে ডিউটি ছিল তো তার জন্য আজকে আসছে ঘরে। তো আমি বললাম যে তাহলে আমি গিয়ে নিয়ে আসি, কারণ সকালবেলা তো ঠিক করে অটো পাবে না, আর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়। এবার না হয় এত বছর যেরকম ছিল ছিল, এবার যখন সুবিধা আছে তাহলে সেই সুবিধাটা কেন নেবে না বলো? সেই দাঁড়িয়ে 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 সে অটোর জন্য। আর সত্যি কথা বলতে সোনাই পুপাইকে যখন আমি স্কুল থেকে দিয়ে বাড়ি আসতাম তখনও জানো তো, তখন কয়টা বাজতো, ওই নয়টা নাগাদ, তখনও অটোতে মানুষ আসবে, প্যাসেঞ্জার বসবে, তবে গিয়ে অটো ছাড়বে। এই অটোতে বসে বসে সময়গুলো পার হয়ে যায়। তো তার জন্যেই আর আমি বললাম যে আমি আসছি, তো বললো ঠিক আছে। আর এখন সকালবেলা উঠে চান টান করে নিলাম সব, কারণ আমি না বাইরে বেরোলে না গরমের দিনে আমি চান না করে পারি না, তো চান টান করে নিলাম, রেডি হয়ে সিঁদুর টিঁদুর পরে নিলাম, রেডি হয়ে এখন বেরোচ্ছি। রবি ফোন করলো, বললো যে ও ট্রেন ধরে নিয়েছে, তো এখন ট্রেন ধরে আসছে, আর আমি এখন বেরোবো। তো এই যে এদিকে হেলমেট নিয়ে নিয়েছি, একটু খাবো জল, জলটা খেয়েই বেরোবো। আর ওদিকে আমার স্কুটি বার করতে হবে, মানে অনেক কাজ আছে। তো চলো হ্যাঁ, রবিকে নিয়ে আসি, আর এবার রাস্তায় গিয়ে যদি পারি তোমাদের সাথে আবার কথা হচ্ছে, হ্যাঁ সাথে থাকো। আর আজকে সকাল সকাল তোমাদের সাথে ভিডিওটা শুরু করলাম, প্রায় অনেক দিন পর বলো এই সকালবেলা ভিডিও শুরু করছি, কারণ সকালবেলা এইভাবে ভিডিও শুরু করি না। তো চলো হ্যাঁ সাথে থাকো। চলে এলাম, বসে যাও আজকে।
পিকআপটা একটু দাঁড়াতে হবে।
না।
না না, এসে গেলাম বাড়িতে। না
চলে যাও, আমি আর গলি দিয়ে ঢুকালাম না ওকে নিয়ে, পরে বোয়াল মাছ ধরবো।
চলো।
দরকার আছে? চলো। কি কুড়ি টাকা বাঁচলো? কিসের কুড়ি টাকা?
হ্যাঁ, কুড়ি টাকা, চোদ্দ দশে চব্বিশ টাকা
যাদবপুর থেকে? হুম, চব্বিশ টাকাটা আমারই দিয়ে দিও,
দিয়ে দেবো নাকি সুদে তুলে দেবো?
সুদেই দিও।
তাহলে তিরিশ টাকা দিয়ে দেবো।
হ্যাঁ দিও।
তাহলে কত পার্সেন্ট হচ্ছে তাহলে?
জানি না অত পার্সেন্ট,
তুমি পার্সেন্টটা করে দিও,
অত যদি টাকার পার্সেন্ট বুঝতাম তাহলে অন্য জায়গায় থাকতাম।
পার্সেন্টটা করে দিও। মানে তোমার চব্বিশ টাকা হয়েছে, তুমি তিরিশ টাকা নেবে, তাই তো?
হ্যাঁ দিও, কিন্তু তিরিশ কেন, পঞ্চাশেই দিও।
চার এই বাবা, এই তো চক্রবৃদ্ধি সুদ। তারপর
চক্রবৃদ্ধি কি আমার ইয়ে হয়েছে না, ড্রাইভারের একটা খরচা আছে না?
মানে দু চাকারও ড্রাইভার হচ্ছে। হ্যাঁ,
তুমি সেটা মনে করো, তুমি যদি মনে করো আমরা সুদ সুদে বিজনেস করবো আমার সাথে, তাহলে তো আমি তো বলবোই না যে ড্রাইভারের খরচাও লাগে।
বাহ। না কত পার্সেন্ট হচ্ছে সেটা হচ্ছে, তুমি চব্বিশ টাকারটা তুমি তিরিশ টাকা নেবে বলছো।
দিও পঞ্চাশ টাকা, বউয়ের লগে এত পার্সেন্ট। এই দেখো এই দেখো এই দেখো টাকা দিচ্ছে।
এই গাড়ি করে নিয়ে আসবা আর ভাড়া তুমি রেখে দেবে আমার কাছ থেকে।
ওই তো, এটা ভালো আইডিয়া না বলো? আমি রেখে তো আমি তো আর কিছু করবো না, সংসারেই খরচা করব। আমি কি করি বেকার খরচা করি? হ্যাঁ,
আরে ওই ওই জন্যই তো দিলাম। আমি
ভাড়া দেওয়া বড় ব্যাপার না, দাঁড়িয়ে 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 প্যাসেঞ্জার বহুত বিরক্ত লাগে।
আমি আমি বলছি তাই, আমার আমার খুব বিরক্ত লাগে। আমার মনে হয় এক ঘন্টার রাস্তাও যদি হয় না, আমার আমার নিজের, হ্যাঁ নিজের গাড়িতে আমার আমার ইয়ে লাগে।
হ্যাঁ, যে রানিং থাকো, ওইটাই আমারও এত বিরক্ত লাগে না, মানে কি বলবো।
তুমি এই বলছো তো আমি তো ভাবছি তো আমি এখান থেকে এইটুকু তো আমার তো বেশি না, কুড়ি কিলোমিটার।
ওই হুম, কি গিফট এনেছে আমার জন্য?
আমি ভাব তোমার গিফট এটা ব্যবহার করো আর আমার নাম করো।
হুম, কি কালার এনেছো? ব্ল্যাক?
হ্যাঁ, অন্য
হুম, ও
এটা কিসের দেখে নিও তো,
এটা ইয়ে চার্জ দেওয়ার,
কার চার্জার?
এই যে এই যে এই যে এই যে এটা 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 লাইটের চার্জার। এই যে এটা নিয়ে আসলো, খুব ভালো সেলফি স্টিক কিন্তু। এই দেখো এরকম ধরলে সেলফি স্টিক হয়ে যায়, আর এটা এরকম করলে এই যে এই হয়ে গেল। আর পুরো সেলফি স্টিক এই যে বড় হয়, এদিকে গ্রিপটা, আর এটা এরকম তো, এটা আবার এরকম করা যায়। এই যে ধরো লং ভিডিও রিল বানানোর জন্য এটা করে নিয়ে, আর ইউটিউব ভিডিওর জন্য এটা এরকম করে মোবাইলটা হবে। আর এটা হচ্ছে লাইট, লাইটের জন্যে আবার চার্জার রয়েছে। এই যে আমার অতটা দরকার পড়ে না। আর এখানে হচ্ছে ব্লুটুথ, এই যে এখানে ব্লুটুথের কাজ করে। এটা খুলে না কেন? এটা ব্লুটুথের সাথে কানেক্ট করলে এই যে এখানে লাইট জ্বলে। এই যে এটা আমার অত কিছু দরকার পড়ে না যদিও। এই এখন উঠলো ঘুম থেকে, ওইদিকে এসে এদিকে একটু কাজ ধরে নিলাম, কারণ এই যে নিচে এসেছিল দাদা সবজি নিয়ে, ওর থেকে শাক নিলাম। আমার এই শাকটা যে এত ভালো লাগে, যে লাল আর সবুজ মিক্স, একটা থাকে না শুধু লাল রং থাকে যে এরকম পাতা, ওইটা ভালো লাগে না, এটা খুব টেস্ট, মানে কড়াইতে দেওয়ার সাথে সাথে একদম গলে যায়। আর এদিকে নিয়েছিলাম আম, আম কেটে নিলাম, আমের চাটনি হবে। আর নিয়েছি একটা চাল কুমড়ো, আমার কচি চাল কুমড়ো দেখলেই লোভ লাগে, চাল কুমড়ো ভাজা করবো, ওই জন্য এই যে এরকম করে কেটে নিয়েছি।
তুমি আমার দিকে তাকিয়ে দেখো।
আর এদিকে রসুন কেটে রেখেছি, এটা হচ্ছে ডালে ফোড়ন দেবো আর শাকে দেবো। চলো করলাম এই যে মটর ডাল, এবার ফোড়ন দেবো। কটা বাজে বলো তো? কটা বাজে বলো তো এখন?
কটা গো?
এখন বাজে একটা। হবে না, এখন আমাদের এই যে কাজ হচ্ছে, সেটা হচ্ছে এই যে ঘরে মই দেওয়া হয়েছে, কারণ ফ্যানটা দেখেছো কি নোংরা হয়েছে ফ্যানটা। তো আমি তাই রবিকে বললাম যে ফ্যানটা একটু পরিষ্কার করে দাও, আজকে যেহেতু ঘরে আছে। তো ও আবার কাপড় ভিজিয়েছে, কারণ আমি যেহেতু চান করে নিয়েছি, আমি সকালে গেছিলাম ওকে নিয়ে আসতে, তখন চান করেছি, আবার এখন এসে চান টান করলাম। আর পুপাই গেল এখন টিউশনে, পুপাই সরি সোনাই টিউশন গেল। ভাত করেছিলাম আর ডাল আর হচ্ছে ওই কুমড়ো ভাজা, তো ওই খেয়ে সোনাই টিউশন গেল। এবার এই যে রবি ঘুম থেকে উঠলো, হ্যাঁ অনেক নোংরা, রবি ঘুম থেকে উঠলো, সকাল থেকে ঘুমাচ্ছিল।
অনেক নোংরা হয়েছে মনে হয়।
কি হয়ে গেছে?
হ্যাঁ, পুরো আমসত্ত্বের মতো লেয়ার হয়ে গেছে গো।
আমসত্ত্ব। ওইটাই তো, একটা একটা সংসার চালাতে গেলে দুজনেরই অবদান লাগে, ছেলেরও মেয়েরও। এই যে এইসব কাজ তো মেয়ে মানুষ করতে পারে না,
তুমি আগে এর আগের বার নিজে করেছিলে তুমি, আমি জানি।
না না শাড়ি তার আমি মিলে
তাই ওই তো। বাপরে বাপ,
বহুত নোংরা হয়েছে, কারণ একদম রাস্তার উপরে তো, এই যে জানলা দিয়ে হচ্ছে পুরো মেন রাস্তা, সারা দিন অটো চলে গাড়ি চলে, নোংরা হবে না কেন? মানুষের তো আরো উপরে, আমাদের ঘরের ফ্যানগুলো কত উপরে না, এটা তাও তো অনেক নিচে। জল দেবো আগে, ঝেড়ে ফেলতে হবে মনে হয় এটা।
জল এটা এটাকে শুকনো মারছি ওই জন্য।
হ্যাঁ
এবার ডাস্টিং করে নিচ্ছি আগে, এই দেখো তারপরে।
হ্যাঁ
হ্যাঁ,
পুরো পরিষ্কার হয়ে গেল।
দাঁড়া, একটু হাওয়াটা বেড়েছে কিনা দেখি। দাঁড়াতে পারছি না এত হাওয়া,
ভয় পেয়ে গেছি আমি, আমিও তো বলি অ্যাক্টিংও পারো।
আমি দাঁড়াতে পারছি না এত হাওয়া।
হাসছে কেন?
বহুত হাওয়া, ফ্যান বন্ধ করো, যেতে পারছি না।
হ্যাঁ যেতে লাগবো না,
এসো না, ফ্যানটা বন্ধ করো, আমি যেতে পারছি না। এত হাওয়া,
হাওয়া তো মনে হয় বাবাই মনে হয় বাবাইকে হাওয়াতে উড়িয়ে দেবে।
বাপরে বাপ, এত হাওয়া, অবস্থা নোংরা হয়ে গেছে।
অ্যাক্টিংটা একটু কম করো।
দেখো দেখো, তুমি পড়ে যাবে, ধরে দাও, দাঁড়াও ধরি।
অ্যাক্টিং
সাবধান পড়ে যাবো।
এই যে বেশি নাকি গড়াগড়ি খাচ্ছে মাঝে না, দেখলে হাসবো।
এইবার দাঁড়াচ্ছি। ওরে বাপ রে বাপ, উফ, এইবার হয়েছে নর্মাল। বাবা এইবার এইবার তুই কোথায় আয়? এতক্ষণ আমি পারছিলাম না দাঁড়াতে, মানে হেলিকপ্টারের ফ্যান যেরকম হয় না ওই রকম।
তুমি কি তুমি কি জীবনে খালি কি নাটকই করে যাবে নাকি প্রতি মুহূর্তে?
বাপ রে বাপ, আমার পন্টুস পন্টুস দেখো, এই দেখো, এই দেখো পন্টুসটা দেখেছো?
হ্যাঁ, তুমি কি আমার লগেও নাটক করো নাকি? তোমরা তো বোঝা যায় না কখন নাটক করো, কোনো সিরিয়াসলি কিছু করো।
পন্টুসটা দেখেছো? পন্টুস। চলো চলো রেখে আসি জায়গাটা, জায়গা সর দেখি।
হ্যাঁ, নাটক পুরা নাটক করো। দুদিন পরে আমিও ট্রেনিং লমু তোমার থেকে নাটকের।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আজকে তো হোলি আছে, আমিও পিচকিরি নিয়ে
জীবনে ওইটাই পারলাম না।
এই নাও জমানো পিচকিরি দে।
দেখবো আমি কিভাবে ঘরোয়া আমের চাটনি বানাই সেটা একটু দেখাবো। মানে অ্যাকচুয়ালি আমি তো লাস্ট এই যে গরমে যবে থেকে আম বেরিয়েছে না মার্কেটে, প্রচুর, প্রায় দশ বারো দিন আমার আমের চাটনি করা হয়ে গেছে। তাও আজকে তো জাস্ট একটা বড় আমের চাটনি করছি, চার পাঁচটা চার পাঁচটা আমের একসাথে চাটনি করতাম। এরকম বড় এই গামলার এক গামলা জানো একা একা খেয়েছি, তিন দিন যেত এতগুলো চাটনি একা একা খেতাম।
আমিও খেতাম।
ও সোনাই আর একটু খেত ওই আর কি। আর চাটনিটা এত সুন্দর করে মানে হয়, টেস্টটা পুরো একটু আচার আচারও গন্ধ হয়, আবার যেটা হয় না ঝোল ঝোল যে ভাতের সাথে খাওয়ার চাটনি তেমন হয়। তো আজকে এতদিন রান্না করেছি, তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি, তো আজকে ভাবলাম একটু রান্নাটা তোমাদেরকে দেখাবো। বাটিটা না আমি দুর্গাপুরে ওই ধনতেরাসে কিনেছিলাম। এই বাটিটা আমার খুব আদরের বাটি, আমার খুব ভালো লাগে, বাটির শেপটা খুব সুন্দর লাগে। তো এই বাটি আমি বসাই না আগুনে। এই যে এটা আমি আমের না খোসা ছাড়াই না, দেখো এই যে আমার এত ভালো লাগে আমের খোসা। এদিকে দিয়ে দিলাম জল করবি, আর এর মধ্যে দিয়ে দেবো এই যে নুন, হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম, সেদ্ধ হবে।
অন করবো?
এবারে দিয়ে দেবো ঢাকা। এবার একটু মশলাটা রেডি করতে হবে, তার আগে ভাবলাম শাকটা করে নিই, শাকটা হয়ে গেলে তারপরে চাটনির মশলাটা রেডি করে নেব। ঠিক আছে, শাকটা বসানোর সাথে সাথে হয়ে যায়। এই যে তাওয়া বসিয়ে দিলাম, এবার এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, জাস্ট এক চা চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। শুকনো খোলায় একটু নেড়ে নেব।
অনেকে তোমরা বলো যে প্রিয়াঙ্কা তুমি কেন শিলনোড়াতে বাটো, মিক্সি তো আছেই। মিক্সি তো আছে আমার বলে না, সবার ঘরে এখন মিক্সি, কিন্তু শিলনোড়া কি হয় বলো তো, অল্প অল্প জিনিস যখন রান্না করি না তখন মাঝে মাঝে, এমন না যে আমি ভিডিওর জন্যই শিলনোড়াটা ইউজ করি তেমন না, মাঝে মাঝে যখন অল্প হয় তখন আমি এই শিলনোড়াটাই ইউজ করি। আর আমার সত্যি কথা বলতে ভালো লাগে অল্প অল্প মশলা শিলনোড়াতে বাটতে, আমার খারাপ লাগে না, তো ওই জন্যেই আর শিলনোড়াটা আমার ইউজ হয়। আর সত্যি কথা বলতে বাঙালির বাড়িতে মানে লক্ষ্মী মানা হয়, শিলনোড়া ঘরেতে থাকতেই হয়। এবার থেকে থেকে তো নষ্ট হয়, এবার মাঝে মাঝে ইউজ করলে কি হয় জিনিসটা ভালো থাকে, ওই আর কি। হুম, এদিকে হয়ে গেল বাটা, ভালো থাক। এদিকে আমটা সেদ্ধ হয়ে গেল। এই দেখো আমাদের গুড় সেই দুর্গাপুর থেকে নিয়ে আসা। এই গুড় আছে বলেই না আমি এই যে আমের চাটনিগুলো পেট ভরে ভরে খেতে পারছি, কারণ আমার হচ্ছে টক প্রিয়। কেউ যদি বলে না বলে না ঝাল প্রিয় মিষ্টি প্রিয়, আমার হচ্ছে টক প্রিয়। যার জন্য জানো তো আমার ঘরেও, ঘরে ধরো বড়ই, মানে বড়ই মানে ওই যে কুল, তারপরে হচ্ছে জলপাই, এগুলো বাবু আনলেই না বাবু লুকিয়ে রাখতো, আমি এত পরিমাণে খেয়ে নিই।
কুল।
এবার তেঁতুল তো আছে, তেঁতুল আমাদের ঘরে কম আসতো।
তেঁতুল।
তুই তুই আবার কি করছিস, সোফার কভার নিয়ে এদিক ওদিক ঘোরাফেরা করছিস যে? হ্যাঁ যাও সোফাতে বসো যাও।
এটা এটার গন্ধ অনেক বাজে।
বাজে গন্ধ চাটনির? আচ্ছা তোমার খেতে হবে না বাজে গন্ধ। তো আমার জন্য না লুকিয়ে রাখতে পারতো না, আমি এত ভালোবাসি। আর লুকিয়ে কোথায় রাখবে বলো, ঘরে যদি মিষ্টি কুল বা ঘরে যদি পাকা কুল আসে আর পাকা জলপাই আসে, ওগুলোর তো একটা গন্ধ বের হয়ই বলো, ওই গন্ধে গন্ধেই খুঁজে খুঁজে বার করে খেয়ে নিতাম। এত আমি টকের পাগল। আর আমের দিন আসলে আম মেখে মেখে খাবো। কি তুমি ভাজ করেছো? ও বাবা দেখো কি সুন্দর ভাজ করেছে। ওই ওই সোফাটা পরিষ্কার করে ফেলো। হুম, সোফা পরিষ্কার করে ফেলো। এদিকে কড়াইটা বসিয়ে দিলাম, তো হলুদ দিয়ে একটু ফুটালাম, আর এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুড়। আরেকজন ব্যস্ত হয়ে গেছে কাজে। খুব সুন্দর হয়েছে। তো এগুলো হয়েই গেল, গুড় দিয়ে অল্প সময় ফুটিয়ে নিলাম, টক ভাবটা কেটে যাবে বলে। আর এদিকে কড়াইতে সামান্য পরিমাণে দিয়ে দিলাম সর্ষের তেল। কড়াইটা না অনেক সময় ধরে মেজেছি, একদম শরীরের শক্তি দিয়ে আজকে মুড হয়েছে কড়াই মাজার। আর সত্যি কথা বলতে দেখতে কি ভালো লাগছে না কড়াইটা, সত্যি পরিষ্কার কড়াই দেখতে সত্যি ভালো লাগে। কিন্তু ওই যে সময়ের জন্যে মাথাতে অনেক কাজ পড়ে থাকে, টাইম দিতে কোনো একটা জিনিস যেটাই হোক জীবনে, যেটাকে যতই ঘষে মেজে টাইম দেবে সেটাতেই সাকসেস হওয়া যায়। আর এই ছোট্ট প্রমাণ এই কড়াই মাজা। তো আমি যদি কিছু ভুল বলে থাকি আমাকে কিন্তু ক্ষমা করো। হ্যাঁ, কি আর কি করলাম। আর এই যে তেলটা গরম হয়ে গেল, এবারে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর সাথে দিয়ে দেবো, আর সাথে দিয়ে দেবো কালো সর্ষে। এবারে এটা চাটনির মধ্যে অ্যাড করে দেবো। শেষে দিয়ে দেবো এই যে পাঁচফোড়ন যেটা গুঁড়িয়ে রেখেছিলাম, গুঁড়িয়ে দেওয়া পাঁচফোড়ন ছড়িয়ে দিলাম। ছড়িয়ে ট্রাই করে দেখো, হয়তো অনেকে জানো, কিন্তু আমি এভাবেই চাটনিটা করি, ভাল লাগে। এরকম দেখছো তো, একটু পরে চাটনিটা কিন্তু ভারী ভারী হয়ে যাবে। এই যে খোসাগুলো সব ছেড়ে বেরিয়ে যাচ্ছে তো, কি বলে ওটা, আমের শাঁসগুলো বেরিয়ে যাচ্ছে খুলে খুলে, আর এগুলোর দ্বারাই ধীরে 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 আরও গলবে শাঁসগুলো আর ভারী হয়ে যাবে। সন্ধ্যাবেলা এই যে আরেকজন পণ্ডিত আমাদের হাফ লেখে আর হাফ দুষ্টামি করে। আবার পণ্ডিতের পড়ার ধাঁচ দেখো, দাঁড়িয়ে দাঁড়িয়ে লিখছে। এত বড় বিছানাতে ওনার জায়গা হচ্ছে না। কাকে দেখেছি যেরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যাঙের মতো পড়তে? হ্যাঁ, হাফ শরীর বিছানাতে আর হাফ মাটিতে। উঠে বস। ওইদিকে রবি সোনাইকে ম্যাথস করাচ্ছে। রবি এখন চান করলো, চান করে এখন মন্দিরে যাচ্ছে।
আমার সর্দিতে বাবা এতটাই অসুবিধা হচ্ছে।
আর এই যে সোনাই এখন পড়ছিল, এই যে এখন জল ভরছে। পণ্ডিত দেখো, এই যে হাফ লিখলো, লিখে যে এখন হাতে পেন্সিল নিয়ে খেলা করছে। লেখো।
আমি আসছি বললাম, ঠিক আছে?
হুম, স্কুটি নিয়ে যাবে তো?
হ্যাঁ, তুমি তুমি বন্ধ করো গাড়ি বন্ধ।
হ্যাঁ, আর খোলা জায়গা আমি বন্ধ করবো না। রে কান্না শুরু করে দিয়েছে, একটু টাচ করলে হলো কান্না শুরু করে দেয়, চিৎকার চেঁচামেচি। এই এই যে পিছনের নেম প্লেটটার মধ্যে না কিছু একটা লিখে রাখবে, বুঝছো?
হ্যাঁ
পিছনের নেম প্লেটের মধ্যে ওই হ্যাঁ ফোর্স বা ডিফেন্স কিছু একটা লিখে রাখবে, ভালো লাগে।
হ্যাঁ, ওখানে ওই যে আমাদের ডিফেন্সের ইয়েটা কালারটা দিয়ে দেবো,
আর সামনে একটা ঠাকুরের।
হলুদ কালার।
ভালোই হাওয়া দিচ্ছে না? বৃষ্টি আসবে? ও বাবা,
দেখো এবছর এখনো আজকে কত পাঁচটা ছ তারিখ, পাঁচ তারিখ হয়ে গেল তো, কালবৈশাখী আসেনি আজকে,
হ্যাঁ মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, ভালো লাগছে।
তো এখন তো হওয়ারই সময়।
হ্যাঁ, বৈশাখ মাস পড়ুক না, এখনো তো পড়ে নাই না।
হ্যাঁ
হুম, সাবধানে। আদা আলুর চচ্চড়ির সাথে রুটি কি করবো, পরোটাই করে ফেলি, তো ওই জন্য এই যে কয়েকটা পরোটা করলাম। এখনো এসে পৌঁছায়নি, এই পাঁচ মিনিটের মধ্যে হয়তো চলে আসবে। উনি পূজা দিয়ে চলে এসছে, এই যে এখন ডিনার করছে। হয়েও গেছে না ভুলেই।
তো তোমার তোমার হাতেই সম্ভব এই এত বড়
হুম, স্বভাবটা একটু চেঞ্জ করো।
কি বলাই হয়েছে গো।
সেটা হচ্ছে যখন কোনো কিছু ভালো হয় তখন ভালো বলো, আর যখন একটু খারাপ হয় সেই লেভেলের মানে উল্টোটা করো। তো আমার কথা হচ্ছে ভালো হলে অল্প বলবে আর খারাপ হলে অল্পই বলো, বুঝছো? এদিকে তাকাও।
হুম, তোমার আবার এখন ট্রেন।
হুম, ভালো হলে এমন অ্যাপ্রিসিয়েট করবে যেন তুমি মানে আকাশে আছো না স্বর্গে আছো, তোমাকে পারলে তুলে দেবে, চাঁদে পাঠিয়ে দেবে। কিন্তু যদি একটু খারাপ হয়,
হবে না কেন খারাপ?
পাতালে সীতার মতো।
খারাপ তো হবে কেন বলো? আমি একদম
খারাপ কেউ চায় না, হয়ে যায়। সবজি যদি খারাপ হয় তখন খারাপ হবে না? আলুটা ধরো কোয়ালিটি খারাপ, তখন তো হবেই, এগুলো বুঝতে হবে। ওই যে আরো দুজন বসে আছে, আলু চচ্চড়ি, হ্যাঁ আলু চচ্চড়ি আর পরোটা খাবে বলে দেখো বসে আছে।
ওদেরকে খাবার দিয়ে দাও, ওরা তিনবার চেয়ে
দিয়ে দিচ্ছি। হ্যাঁ ভাল লাগে? ঠিক আছে,
বাবা এখন অনেকদিন অফিস কেন আছে তোমার?
ভাল লাগছে, টেস্ট হয়েছে। তো চলো হ্যাঁ, আজকের ভিডিওটা তাহলে এখানেই সমাপ্ত করছি। এদিকে পুপাই সোনাই খেতে বসে গেছে, আমি পরে খেয়ে নেব। তো আজকের জন্য আসছি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। কমেন্ট করে অবশ্যই জানিও কেমন লেগেছে। হ্যাঁ নমস্কার।